হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি আজকে রেডি হয়ে গেছি ভিডিও বানানোর জন্য। আর তোমরা দেখতেই পাচ্ছ চারিপাশটা বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়েছে কালকে সারাদিন বৃষ্টি হয়েছে, আর আজকে এই দুপুর থেকে একটু বৃষ্টিটা থেমেছে ভালোই। এই চারিপাশটা দেখতেই পাচ্ছ মেঘের অবস্থাটা। তো চলো আমরা এখন নদীর দিকে যাই, নদীতে কতটা জল বেড়েছে সেটাই তোমাদেরকে দেখাই। আর কচু বিলে দেখো প্রচুর জল দাঁড়িয়ে আছে। আর এই জমিটা, এটা বীজ বাদাম লাগিয়েছে এখন। আর এটাতে আগে ভিডিও বানাতাম এখানটায় দাঁড়িয়ে, এই যে এই পজিশনে। তো অনেকেই বুঝতে পারবে, আবার অনেকে বুঝতে পারবে না। তো ওইখানটা থেকে যেতাম, ওখানটা ভালো বোঝা যেত। আর এই যে দেখো এগুলো বীজ বাদাম লাগিয়েছে। চলো, আর এটাই মানে বাদামের সিজনে বাদাম লাগিয়েছিল, হয়ে গেছে, তো এখন কিছু লাগাইনি। আর এই যে কচু, কচু ভাদ্র মাসের শেষের দিকে ভাঙতে শুরু করবে, এখন নয়। আর ওই যে কুঁদরি মাচা, ওইটা কুঁদরি বিল, কুঁদরি মাচা। এই দেখছো বৃষ্টি হয়ে রাস্তার কি অবস্থা, নদী ঘাট মানে নদী যাওয়ার রাস্তা। তো যাই হোক, এই দেখো। আর ওখানে আমাদের পেয়ারা গাছ, কলা গাছ আছে, আম গাছ আছে একটা, বর্ষার আম। তো তোমাদেরকে দেখানো হয়নি, কারণ কেননা আমগুলো মানে ভালো ধরেনি, মানে নষ্ট হয়ে গেছে আর কি আমগুলো। আর তাই আবার অনেকে পেড়ে নিয়ে চলে যাচ্ছিলো। তো যাই হোক, দুবার তিনবার পাড়া হয়েছিল। চলো, আর এই বিলটায় আমাদের বাদাম লাগানো হয়েছিল বাদামের সময়। তো এখন এমনি ওই যে কুমড়ো শাক না লাউ শাক লাগিয়েছে, এই যে দেখতে পাচ্ছ, ওই যে ওখানে ওখানে ওগুলো ওখানে ওখানে বেরিয়েছে এখানটায়। তো চলো নদীটা তোমাদেরকে দেখাই। এই যে কচু গাছ, এগুলো একটু কেমন হয়ে গেছে। ওই যে কত কচু গাছ, ওখানেও ভিডিও করেছি। আমরা নদী ঘাটকে চলে এসেছি, নদীর পাড়ে। তো বন্ধুরা আমরা নদীর পাড়ে চলে এসেছি। ওই যে আমাদের গ্রাম পেছনে, মানে সামনেই, বেশি দূরে না, তবু একটু আসতে হয় ওদিক থেকে। আর চলো নদীতে আমরা চলে এসেছি, তোমাদেরকে দেখাই। কি গো ছেলেগুলো না লোকগুলো দেখছে, আমাকে কেমন লাগছে।
দেখো নদীতে জলটা কতটা বেড়েছে, আর সবাই জাল রেখেছে মাছ ধরার জন্য। জালটার কি নাম অত জানি না। যে ঘোলা কত অপরিষ্কার জলটা, কারণ বেড়েছে তো ওই জন্য চারদিকে নোংরা ভেসে আসছে। ওই যে ওদিক থেকে বয়ে আসছে নদীটার দিক থেকে। নদীতে কি সুন্দর ভিডিও করা যাচ্ছিল নিচেটায় নেমে। তো যাই হোক, আর ওই যে ওখানে নৌকোটা, নৌকাটা এখন চলছে, মানে লোক পারাপার হচ্ছে, বয়ে গেছে নদীটা। তো একবারেই জল থাকেনি, একদিন আর হ্যাঁ একদিন টানা জল বৃষ্টি হয়েছে সারাদিন ধরে, আর আজকে মানে দুপুর অবধি হয়েছে। তো সেই জন্য আসলে সারা রাত জলটা হয়েছে, আর পশ্চিম দিকে যে বৃষ্টিটা হয়েছে না, ওই জন্য মানে নদীতে জলটা বেড়েছে ভালোই। আর ওই যে ওটা আমাদের বাড়ি, আর গ্রামটা মানে আমাদের এদিকে শেষ প্রান্ত থেকে দেখাচ্ছি তোমাদেরকে শেষ প্রান্ত থেকে। আর এমনিতেও আমাদের গ্রামটা বেশি বড় নয়, ছোট। আর ওখানে কি মাচা দিয়ে পোকা গাছ লাগিয়েছে। ওটা রিক্স বাড়ি, বাড়ি চলে যাবো, সন্ধে হয়ে এসেছে প্রায়, দেখতেই পাচ্ছ।